দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু বাঁধা আছে, আর এই গরুগুলো হয়তো কেনা হয়েছে। আমরা সে গরুগুলো নিয়ে একটু কথা বলবো। আমার সামনে রয়েছেন এক বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। ময়মনসিংহ সদর।
ময়মনসিংহ সদর।
জি,
কটা গরু হলো এখন পর্যন্ত?
ছয়টা হয়েছে।
ছয়টা। মানে সব কি কুরবানির টার্গেটে, না না আবার আগেই বিক্রি করে দিবেন?
কোরবানি টার্গেট।
না।
না, এ দুটা পালা টার্গেট,
আচ্ছা, এই দুটো হচ্ছে পালার জন্য।
টার্গেট।
এগুলো তো শাহিওয়াল,
হ্যাঁ, শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। এটা একটা, আর এখানে একটা, দুইটা।
এই যে একটা,
এই দুটা নেওয়ার কারণ কি? এগুলো কি একবারে
থেকে দুই হাজার ছাব্বিশ টার্গেট,
দুই হাজার ছাব্বিশ এত আগে?
এত আগে।
দাম কত নিল দুইটা?
দাম একশো ষাট
পছন্দ হইলো এক লাখ সাতান্ন, এক লাখ সাতান্ন হাজার পাঁচশো
এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো।
পাঁচশো।
খরচ সহ ষাট পার হয়ে যাবে, খরচ সহ ষাট পার হয়ে যাবে।
ষাট।
চমৎকার চমৎকার দুটো গরু শাহিওয়াল।
খরচটা এটা খরচটা এটা গরুলা ভালো পাইছি ভাই, গরুলা ভালো, ভালো মানের গরু, মান ভালো।
গরুগুলা ভালো মানের, মান ভালো। আচ্ছা, আর এগুলো
এটা আপনার পড়েছে এক লক্ষ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। এখন ওজন কতটুকু হবে বড় ভাই?
অনুমান সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। এক লক্ষ চল্লিশ। আচ্ছা, তারপরে
এটা এক লক্ষ দশ হাজার,
এক লক্ষ দশ হাজার।
না, এটা আট হাজার নিচ্ছি, এক লাখ আট
আবার আট হাজার,
আট
হাজার নিচ্ছি।
একশো আট হাজার।
আট হাজার। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
দুই দাঁত,
হ্যাঁ, সব দাঁত দুই দাঁত করে,
সব দাঁত দেখে নিছেন?
দাঁত দেখে নিছি।
সব দুই দাঁত।
মানে মানে ইয়ের মধ্যে যান নাই,
না না
না না না না,
রিক্সের মধ্যে নাই।
না, ভেজাল নাই, রিক্সা যায় নাই, দাঁত খুলিয়ে নিয়ে পরে দেখে নিচ্ছি।
রিক্সের মধ্যে নাই, দাঁত খুলে দেখে তারপরে নিছি।
আচ্ছা আচ্ছা, রিক্সের মধ্যে
এটা নিছি ভাই,
এটা হয়েছে এক লক্ষ চোদ্দ হাজার,
কোনটা? এটা হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
ভালো হয়েছে।
ওইটা হয়েছে এক লক্ষ আট হাজার।
এটা আট হাজার নিছি, আট হাজার।
এটা হচ্ছে এক লক্ষ আট হাজার।
গরু যে কটা কিনছি মানের গরু কিনছি, এই সকাল থেকে ঘুরে ঘুরে এত দূর পর্যন্ত মানে এই কটা গরু বুঝেন না।
হুম,
এখন খুব ঠান্ডা মাথায় দামের দিক দিয়া কালারফুল সব কিছু দেখাই নিছি আর
আচ্ছা, হ্যাঁ,
না, গরু পারফেক্ট, গরু পারফেক্ট।
গরু পারফেক্ট। আচ্ছা আচ্ছা, গরু পারফেক্ট। তো দর্শক দেখছেন ওটা, এখানে আছে দুইটা, আর এই পাশে আছে তিনটা,
এবারে বেশি নিব, বেশি নিয়ে
সর্বমোট হচ্ছে ছটি হয়েছে। আর কটা হবে
দেখি না আর কটা হয়।
দেখি না, আর কটা হয় কেন?
জি ভাই, দেখি আর কটা হয়, এখন তো বলা যাবে না। পছন্দ দাম সব কিছু ঠিক থাকতে হবে।
আচ্ছা, তো ভাইয়া বাজার কেমন মনে হলো আপনার কাছে আজকে?
বাজার মোটামুটি একটু তুলনায় একটু বেশি আছে, মোটামুটি।
আচ্ছা,
না না, কমে আছে।
না কম না, আগের তুলনায় একটু বেশি আছে।
আগের তুলনায় একটু বেশি আছে।
হ্যাঁ, একটু বেশি আছে।
আচ্ছা আচ্ছা
ওই তুলনায় আগে এক মাস আগে যা আছে তার থেকে একটু বেশি, একটু বেশি বাজার।
আচ্ছা, একটু আচ্ছা আচ্ছা, মানে এখন কি দিন দিন বাড়,
মানে আপনার দিন দিন শীত কমতেছে, গরুর দাম একটু একটু বাড়তেছে।
এটা কি বাড়বেই এখন?
এখন আস্তে আস্তে বাড়বেই, সামনে ঈদ,
আস্তে আস্তে বাড়বে। হ্যাঁ,
কুরবানি সবরাত
কোরবানি রাত রোজা সব মিলে একটু একটু বাড়বই আর কি।
শবে বরাত সব মানে একসঙ্গে এখন বাড়তেই থাকবে, আর কোনো কমার সম্ভাবনা না।
আর কোনো সম্ভাবনা নাই। আবার আবার সামনে সিজন
আবার সামনের সিজনে। আচ্ছা আচ্ছা, তো কতগুলো কেনার টার্গেটে আসছিলেন আপনারা?
কিনছিলাম আজকে আট দশটা কিনতে, ছয়টা কিনতে, আবার সামনের সপ্তাহে ইনশাল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা, আট দশটা। আবার সামনের সপ্তাহে, আজকে যদি না হয় তাহলে আবার সামনের সপ্তাহে।
হ্যাঁ, সামনের সপ্তাহে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দেখি আমরা, চলেন আমরা আরো কিছু গরু দেখবো। আমরা দেখছি ছটা হয়েছে, আরো কিনবেন, আমরা দেখি।
এটা এটা পাঁচ মন ওভার আছে, সাড়ে পাঁচ মন আছে। এটা জেনুইন মাপ বলতেছি আপনাকে, ঢাকাও বলবো ছয় মন সাত মন হলে ভুয়া কথা। পাঁচ মন ওভার আছে, দশ কেজি হইলেও বেশি হতে হবে, কিন্তু কমের দিকে যাবে না, বেশি হতে হবে। জগটা কইছো ভাই, সামান টাকা
কত
তিনশো পঁচিশ।
দাম কইছেন না চাইছে?
না আমি দাম বলছি ভাই তিনশোর একটু কম বলছি।
আচ্ছা, আর চাইছে কত? তিনশো পঁচিশ। তিনশো পঁচিশ।
ওই পাশে একটা গরুর দাম বলছি,
আমরা দেখি
এটা চাচ্ছে ভাই লাস্ট উনি বারো, আমি দাম দিচ্ছি আট, একশো আট। এই ডিফারেন্স, এই ডিফারেন্স আট।
একশো বারো আর আট। আমরা দেখছিলাম আজকে ময়মনসিংহের খামারে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
এরা তো খামার আছে ভাই, ব্যবসা করে, এলে যাই মনে হয় কালকে বেঁচে দিবে।
হুম, কেন ওনারা তো বললো যে কুরবানি পর্যন্ত রাখবে।
ওই বাচ্চা দুগনা খালি রাখবে।
আচ্ছা,
এর আগে আরো মাল দিছি তো, এরা যাবে প্রতি সপ্তাহে দুবার আসে একবার আসে, এগুলো যাই সব বেচে দিবে, আবার চলে আসবে মনে হয় তিন চার দিন পর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই বড় নিবে, বড় নিবে।
না।
এই গরুটা
এটা পনেরো হলে দিয়ে দেবো দাম।
পনেরো, একশো পনেরো
পনেরো দাম চাইলে পঁচিশ, পঁচিশ একদম পনেরো পাবে।
দাম চাইলে পঁচিশ।
একটা মাটি কাটা
কত?
দশ দেওয়া হবে না,
সামান
সমান। আচ্ছা সমান, বুঝে নেবে না? বুঝে নেবে, বুঝে নিছে দর্শক শুনছেন, বুঝে নিছে।
সব বুঝিনি।
দেখি আমরা আরেকটা
অত দাম করা যাবে না ভাই।
দাম
একবার বাইশ হবে
দাঁত হয়েছে, দাঁত হয়
না দাম গরু একবারে।
সেই গরু
গরু দেখিনি বাবা। তো আমার লাগবে দাঁত, আমার লাগবে দাঁত।
দাঁত,
গরু ভালো, না হলে বাছুর।
আর না হলে বাছুর। আচ্ছা আমরা দেখছি তাহলে আরো দুই চারটা নাকি?
জি ভাই।
তো কেমন মনে হচ্ছে আপনার কাছে, দাম কেমন মনে হচ্ছে
না ভাই, আজকে কিনা যায়, চোখ বন্ধ করে কিনা যায়, চোখলা বন্ধ করে কিনা যায়।
আজকে কেনার? আচ্ছা আচ্ছা
আজকে যে রেটটা, এই গরু দেড়শো ভাঙাইতে পারতাম না।
আচ্ছা,
জি, বাজারটা খারাপ বড় গরুর, এই জন্য খালি এই দামটা এই দামটা পাইলাম।
তো ঠিক আছে, আপনার নাম্বারটা বলেন একটু।
Zero one seven five zero সাতশো এগারো সাতশো বত্রিশ, ইনশাআল্লাহ এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পাওয়া যাবে। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল, আমরা সে গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান ময়মনসিংহ খামারের মতো দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।